Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, সকালে নাস্তা করার আগে কাঁচা রসুন খেলে কি হয় জানেন? আসুন বিস্তারিত জেনে নেই। রসুনের প্রাকৃতিক গুণের কথা কম বেশি আমাদের সবারই জানা, তবে অনেকেই এটি খেতে পারেন না বা খেতে অস্বস্তি অনুভব করেন। বলা হয়ে থাকে সকালে ঘুম থেকে উঠেই খালি পেটে রসুন, বিশেষ করে কাঁচা রসুন গ্রহণ বেশ উপকারী। তবে অনেকেই খালি পেটে খেতে পারেন না। যেভাবে খাবেন, খালি পেটে রসুন খেতে হবে সকালে নাস্তা করার আগেই। অনেকে চিবিয়ে খেতে পারেন না, কারণ রসুনের এক ধরনের কড়া ঝাঁঝ আছে। সেক্ষেত্রে পানি দিয়ে গিলে খেতে পারেন। এক্ষেত্রে অবশ্যই টুকরো করে নেবেন, তবে রসুন চিবিয়ে খাওয়াটাই উত্তম। উপকারিতা: রসুন একটি শক্তিশালী অ্যান্টিবায়োটিকের কাজ করে। গবেষকদের মতে খালি পেটে রসুন গ্রহণ হাইপারটেনশন ও স্ট্রেস কমাতে সহায়তা করে। পেটে হজমের সমস্যা থাকলেও তাও দূর করে দেয় কাঁচা রসুন। এছাড়াও এটি স্ট্রেস থেকে পেটে গ্যাসের সমস্যা দূরীকরণে, পেটের অন্যান্য গণ্ডগোলজনিত অসুখ যেমন ডায়রিয়া সারাতে, শরীরের রক্ত পরিশুদ্ধকরণেও লিভারের ফাংশন ভালো রাখতে বিশেষ ভূমিকা পালন করে রসুন। পুরুষের যৌন শক্তি বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।